আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সব সংসারের আইটেমগুলো দেখাবো। এই সংসারের আইটেমগুলো শুরু হবে মাত্র 70 টাকা থেকে, 50 টাকা থেকেও আছে, কিন্তু আমাদের হাতে 70 টাকারটাই কিন্তু দিয়ে শুরু করব। তা এই যে ভাইয়ার হাতে যে ভাতের চামচটা দেখতে পাচ্ছেন, RFL ইটালিয়ানোর, এটা হচ্ছে 70 টাকা। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
70 টাকা আছে ম্যাম।
হ্যাঁ, এই ডালের চামচগুলো তো ডাব্বু চামচ,
তারপর আপনার হ্যাঁ, ডালের চামচগুলো 65 টাকা।
65 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 65 টাকা। এরপর দেখাচ্ছি,
তারপর আপনার বিভিন্ন ধরনের রাইস চামচ আছে এগুলা, এগুলো হ্যাঁ, এটা 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ, রাইস চামচ স্টিলেরও আছে, গোল্ডেন কালার আছে। হ্যাঁ, এটা একটু এমনি একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, এমনি। এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
তারপর এটা হলো আপনার সোনালি কালার, এটাও 200 টাকা।
200 টাকা, সোনালি কালার এই যেটা। আচ্ছা,
তারপর আপনার যে আপনার ফ্রাই প্যানে যে স্পুনগুলো ব্যবহার করবে নন স্টিকের, এগুলো হলো 185 টাকা।
ফ্রাই প্যানের, হ্যাঁ, ননস্টিক 185 টাকা। অয়েল ব্রাশগুলো কত করে ভাইয়া?
অয়েল ব্রাশগুলো এগুলো হলো আপনার 165 টাকা।
165 টাকা। কাঠের চামচ যেটা দেখতে পাচ্ছি এটা কত?
কাঠের চামচ এগুলো 150 টাকা, 115 টাকা এটা, 150 টাকাও আছে একটু বড়গুলো।
আচ্ছা, এই যে 115 টাকা হচ্ছে এটা। আচ্ছা, 150ও আছে, 115ও আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা উপরেগুলো দেখাই আগে। এই যে পোলাও চাল টাল ধোয়ার জন্য বা জুস ছাকার জন্য অনেক সময় আমরা ফলের পাল্প বের করি। এখন তালের সময়, তালের শ্বাস বের করতে হলে, পাল্প বের করতে হলে এটা লাগবে।
জি, হ্যাঁ এটা লাগে।
এটা প্রাইসটা বলে দেই, 300 টাকা আছে, 255 টাকা আছে।
এটা 300 টাকা আছে, আপনার 255 টাকা, এটা 300 টাকা।
এটা 300 টাকা না? আচ্ছা, এইটা কত? এটা তো জুসের জন্য দেখাই যাচ্ছে যেটা জুসের জন্য 320 টাকা।
হ্যাঁ, এটা জুসের জন্য এটা 320 টাকা।
এটা কিন্তু পোক্ত জিনিস।
হ্যাঁ,
আর বড় যেগুলো চাল ধোয়ার, এগুলো কত করে?
এগুলো 450, 405 এরকমের।
450। আচ্ছা, এগুলো হচ্ছে হুইস্ক, হুইস্ক ডিম গোটার জন্য।
এটা আপনার যদি ডিম টিম ঘোরেন বা আপনার, এটা প্রাইস হলো 75 টাকা অনলি।
আচ্ছা, এটা প্রাইস কত? 75 টাকা। এই ছোট ছোট্ট যে ছাঁকনিটা, এটা কত?
এটা হলো 165।
হ্যাঁ, 165 টাকা।
হ্যাঁ, বড় হয়েছে এটা হলো আপনার 225 টাকা।
আর বড় হুইস্ক যেটা দেখতে পাচ্ছি এটা কত? 225 টাকা,
তারপর F10-এর এগুলো আছে হলো 300 টাকা।
300 টাকা,
এই একটা হলো আপনার চাকনি 215 টাকা।
215,
এটার দাম হলো 150 টাকা।
150 টাকা,
তারপর এটা হলো 135।
135। আচ্ছা, নিচে এগুলো কি ব্রাশ?
হ্যাঁ, এগুলো ব্রাশ, বোতল ব্রাশ।
এটা বোতল ব্রাশ, বোতল ধোয়ার ব্রাশ। এটা কত করে ভাইয়া এগুলো ব্রাশ?
এটা পার পিস পড়বে হলো আপনার 175 টাকা।
175 টাকা। এই যে দেখেন, এগুলো দিয়ে চকলেট, চিজ, তারপর হচ্ছে লেমন জেস্ট, এগুলো কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন।
গ্রেটার,
গ্রেট, এটা প্রাইসটা বলে দিচ্ছি।
গ্রেটার এটা 200 টাকা।
হ্যাঁ, গ্রেটার 200 টাকা।
বাচ্চাদের ফিটারের বোতল টোতল পরিষ্কার করার জন্য আপনি এগুলো দেখতে পারেন।
ফিডারের বোতল ধোয়ার জন্য আরও আছে কালেকশন। এটা কত?
এটা 50 টাকা মাত্র।
50 টাকা। এই যে এটা হচ্ছে লুফা, শরীর মাজার জন্য লুফা, আপনাদের লাগলে নিতে পারবেন। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা প্রাইস হলো ম্যাম এখন চলতেছে আপনার 115 টাকা।
115 টাকা, একদম রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারছেন। এটা স্নো,
তারপর এটা হলো আপনার শুধু 85 টাকা
শুধু 85 টাকা। মানে সব রকমের দামেরই আছে আমাদের কাছে। আচ্ছা, চামচগুলা কত করে?
ভ্যারাইটিস। চামচ ম্যাম এগুলোর দাম হলো আপনার 585 টাকা।
585, এগুলো কোয়ালিটি চামচ।
কোয়ালিটি চামচ, এটা যে চামচ ওইভাবেই থাকবে, কালার ডিসকালার হবে না।
আচ্ছা, এরকম থাকবে, নষ্ট হবে না। আর এসএস এর হওয়ার কারণে জংমরিচ আসবে না।
হ্যাঁ, এগুলো অনলি পার পিস 75 টাকা।
এগুলো সিঙ্গেল পার পিস 75 টাকা, বুঝেন কত প্রিমিয়াম চামচ। আচ্ছা, এরপর দেখাচ্ছি
আর এগুলো আপনার হচ্ছে তারপর এটা আপনার পার পিস আছে হইলো আপনার 125 টাকা,
100, এইভাবে দেখাইতে হবে ভাইয়া, দেখা যাচ্ছে না। 100 কত?
125 টাকা।
125। এগুলো হচ্ছে টেবিল চামচ, রোস্ট টোস্ট সার্ভ করা যাবে।
তারপর হ্যাঁ, এগুলো টেবিল চামচ, এটা হলো আপনার 185 টাকা।
এটা প্রাইস হচ্ছে 185 টাকা। চামচ কিনতে গেলে ভাই ডিনারের চেয়ে দাম বেশি পড়ে যায়। আমি এরপর দেখাচ্ছি 250।
তারপর এগুলো হলো আমার আপনার 250 টাকা, 3 পিস, 3 পিস 225 টাকা, 50 টাকা।
কয় পিস? 3 পিস 250 টাকা, 250 টাকা।
আবার 180 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার এগুলোতে এখন বর্তমানে ডিসকাউন্ট চলতে আছে 10%।
ভাই, 3 পিস কি হিসাব সেট করা?
3 পিস সেট করে এখন 3 পিসের, হ্যাঁ 3 পিস, হ্যাঁ এটা হলো 220 টাকা।
আচ্ছা 3 পিস মানে ফ্যামিলি মেম্বার মানে 3 জন হয় সবাই। আচ্ছা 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 আচ্ছা, আমরা এরপর নিচে সিরিয়ালে যাই।
তারপর এটার কথা তো বললাম না। তারপর দেখেন এখানে দেখেন এই যে নাইফগুলো দেখেন খুবই ধারালো,
আল্লাহ, এটা তো অনেক সুন্দর। এটা কত টাকা প্রাইস?
এটা হলো 125 টাকা।
125 টাকা। এটা কিন্তু অনেক কাজে, এটা হচ্ছে ফ্রুট কার্ভিং করেন যারা, তাদের জন্য অনেক কাজের।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপনার 135 টাকা।
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, 135 টাকা,
তারপর আপনার এই একটা আছে হলো আপনার 150 টাকা। এগুলো খুবই ভালো আর কি।
150 টাকা। হ্যাঁ ভালো নাইফ।
আর এটা তো বললাম, আর এটা হলো 125 টাকা।
এটা কত যেন বললাম? 125 টাকা,
আর এগুলো হলো আপনার 85 টাকা।
85 টাকা।
বিভিন্ন আরও অনেক কোয়ালিটি আছে আমাদের। আর এটা হলো 125 টাকা, এটা 85 টাকা।
আচ্ছা, এটা যেন কত বললেন? শুধু 85 টাকা। খুব সুন্দর কিন্তু, এরকম ছোট কেচি সবারই লাগে।
হ্যাঁ, আর এটা 125 টাকা, এটা শুধু 125 টাকা।
আচ্ছা, 125 টাকা।
আর আপনার এই যে মাছের আইস কাটার জন্য বা আপনার মাছের কচু কাটার জন্য,
আঁশ কাটার জন্য এই দেখেন, এটার অনেক কাজ আমি আপনাদেরকে বলি। উপরে মাছের আঁশ ছাড়াতে পারবেন, কাটতে পারবেন। এটা কিন্তু আবার খোলা যায় আমার জানা মতে।
হ্যাঁ
আবার এখান থেকে কিন্তু আপনারা বোতল ওপেন করতে পারবেন।
হ্যাঁ,
এটা দিয়েও কিন্তু আপনারা সসের বোতল, কোকের বোতল ওপেন করতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 285 টাকা।
285 টাকা।
আবার এটা খুলে আপনারা ছুরির মতো ব্যবহার করতে পারবেন।
জি।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা কিচেনে থালা বাসন মাজার জন্য।
আর এগুলো দেন আপনার, এটা হলো আপনার কিচেনের যে থালা বাসনের জন্য।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস বলবো আপনার শুধু 85 টাকা।
আচ্ছা, এটা কি শৈল মাজার?
এটা হলো শরীর মাজার জন্য।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা
ওটার প্রাইস হলো আপনার 150 টাকা।
150। গ্লাভস সেট কত ভাই?
গলা সেট হলো আপনার 135 টাকা আছে।
অনেক সময় ফ্রিজ ট্রিজ পরিষ্কার করতে গেলে হাতের অবস্থা 12টা বেজে যায়, সেই ক্ষেত্রে গ্লাভস ইউজ করে নিলে আপনারা যে কোনো ক্লিনিংয়ে আপনাদের অনেক সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 135 টাকা। আমি এরপর নিচে দেখাচ্ছি যে বেসিন ক্লিন করার জন্য এই যে দেখেন অনেক কিছু আছে।
এদের প্লেয়ার এগুলো আপনার দেখেন না।
পায়ের ওই যে পা পরিষ্কার করার জন্য, এই যে পা পরিষ্কার করার জন্য পাথরগুলো, এগুলো কত করে?
হ্যাঁ, এটা এগুলো ম্যাডাম 225 টাকা।
225 টাকা। তারপরে এই যে ডিশ ওয়াশারের জন্য কিন্তু এগুলো আছে, বেসিন ক্লিন করতে পারবেন, খুব ভালো।
হ্যাঁ, এগুলো আপনার হাঁড়ি ভিতর, ওগুলো 100 টাকা পিস।
এগুলো কত করে? এগুলো 100। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি হাঁড়ি পাতিল মাজার 100 টাকা।
এটাও 100 টাকা।
পিলারটা কত?
পিলার হইলো এটা মানে 80 টাকা।
পিলার ফিল্টারটা
ফিল্টার এটা হইলো আপনার 100 টাকা, 100 টাকা।
কলের ফিল্টার, কলের সাথে ডাইরেক্ট লাগানো যায়। আচ্ছা, এরপর এই পিলারটা, এটা পিলার প্লাস ওপেনার।
আর এই পিলারটা হইলো আপনার, হ্যাঁ
এই যে পিলার আর এটা দিয়ে ওপেন করা যাবে কোক টোক ফান্টা টান্টার বোতল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 115 টাকা।
আচ্ছা, 115 টাকা,
হ্যাঁ, আবার এই একটা আছে অনেক কোয়ালিটি, এটা হলো 125 টাকা।
125 টাকা। চুলা টুলা মাজার জন্য, হ্যাঁ চুলা বা জং টং মাজার জন্য আপনার এই ব্রাশ সেট নিতে পারেন।
আর এটা চুলা মাজার জন্য
এটা প্রাইস হচ্ছে 3টা 100 টাকা।
মাত্র 3টে 100 টাকা, 3 পিস 100 টাকা। তারপর আপনার হিট প্যাড, এগুলো হলো আপনার শুধু 85 টাকা,
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি এটা, এটা হচ্ছে হিট প্রুফ, এটা টেবিল ম্যাট, এটার প্রাইস হচ্ছে, আচ্ছা টেবিল মাঝামাঝির জন্য, পাড়া হাড়ি পাতিল মাজার জন্য এটা 135।
85 টাকা। এটা হলো 135 টাকা।
আর লেবু চিপড়ানোর মেশিন, এটা কত একটু খুলে দেখান না ভাই।
আর এটা হলো লেমন জুস, লেমন জুস করার জন্য করে দেয় 140 টাকা অবশ্যই ম্যাম।
140 টাকা। এটা কিসের?
মেলাবেল এগুলো।
ও আচ্ছা আচ্ছা, এটা ভালো জিনিস, খুব সুন্দর জিনিস। প্রাইস কত বললেন?
140।
140। তো চপিং বোর্ডগুলো কত করে ভাই?
চপিং বোর্ড ম্যাম 150 টাকা আছে, 260 টাকা আছে।
250 টাকাও আছে। তো আমি এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। অনেক কাজের জিনিস কিন্তু দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।